ট্রাম্প-কমলার মুখোমুখি বিতর্ক দশ সেপ্টেম্বর। যুক্তরাষ্ট্রে নভেম্বরে অনুষ্ঠেয় প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস আগামী দশ সেপ্টেম্বর এবিসিতে বিতর্কে অংশ নেবেন। দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে এটি হবে প্রথম মুখোমুখি বিতর্ক। সাম্প্রতিক কয়েকটি জরিপে আসন্ন নির্বাচনে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার আভাস পাওয়া গেছে। এদিকে ফ্লোরিডার পাম বিচের নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি চার ও পঁচিশে নভেম্বর কমলার সঙ্গে আরও দুটি বিতর্ক নিতে চান, যেগুলো ফক্স ও এনবিসিতে সম্প্রচার করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কমলা হ্যারিস বলেছেন, অবশেষে ট্রাম্প রাজি হওয়ার পর তার সঙ্গে দশই সেপ্টেম্বরের বিতর্কে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে তিনি। ডেট্রয়েট এক নির্বাচনী প্রচার শেষে কমলার সাংবাদিকদের বলেন, ট্রাম্পের সঙ্গে তিনি আরও বিতর্কে অংশ নিতে রাজি আছেন। তবে কমলার প্রচার শিবিরের একজন কর্মকর্তা একথা পুনর্ব্যক্ত করেন যে চার সেপ্টেম্বর ফক্স বিতর্কের বিষয়টি এখনও তাদের টেবিলের বাইরে রয়েছে। এই কর্মকর্তা আরও বলেন, এবিসিতে দশই সেপ্টেম্বরের বিতর্কে ট্রাম্পের অংশগ্রহণ করার উপর তার সঙ্গে ভবিষ্যৎ বিতর্কে বসার বিষয়টি নির্ভর করছে। অবশ্য কমলার প্রচার শিবির এরই মধ্যে ফক্সের বিতর্কে অংশ নেওয়ার কথা নাকচ করে দিয়েছে। ইতিপূর্বে ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন, এবিসির বিতর্কে তিনি অংশ না নিতে পারেন। তার এ বক্তব্যের আগে কমলা ডেমোক্রেট দলীয় প্রার্থী হিসেবে জো বাইডেনের স্থলাভিষিক্ত হন। দশই সেপ্টেম্বর জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে এবিসিতে ওই বিতর্ক হওয়ার কথা ছিল। গত সাতাশে জুন এ দুজন সিএনএনে তাদের প্রথম বিতর্কে অংশ নিয়েছিলেন।